আসসালামু আলাইকুম এভরিওয়ান। পরোটা তো অনেক খেয়েছেন, আজকে চলুন একটু ভিন্নভাবে দারুণ মজাদার ফুলকো ফুলকো অনেকগুলো লেয়ার বিশিষ্ট মজাদার দুধ চিনির পরোটা তৈরি করে নেওয়া যাক। আর এই পরোটাগুলো অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয়, বেলুনের মতো ফুলকো এই পরোটাগুলো খেতেও কিন্তু হয় দারুণ মজার। তৈরি করতেও কোনোই ঝামেলা নেই, খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে 2 কাপ পরিমাণ দিয়ে দিব ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। এরপর এই সব কিছুকে প্রথমে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ তেলটা ময়দার সঙ্গে মিশতে পারে, তাই একটু সময় নিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মেখে একটি ডো তৈরি করে নিব। আর পানিটা এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। খুব বেশি গরম না, আবার ঠান্ডা হলেও চলবে না। আর এরকম উষ্ণ গরম পানিতে কিন্তু পরোটা সব থেকে ভালো হয়, তাই চেষ্টা করবেন এরকম উষ্ণ গরম পানিতে পরোটাটি তৈরি করে নেওয়ার জন্য। এখন এটাকে খুব ভালো করে মেখে একটি সফট do তৈরি করব। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। এতে করে কিন্তু ডোটি সফট হওয়ার ফলেও হাতের সঙ্গে আর লেগে যাবে না। এই ডো যত বেশি সফট হবে পরোটাগুলোও কিন্তু ততটাই বেশি সফট হবে, তাই এই ডোটিকে খুব ভালো করে মাখতে হবে। তো ডোটিকে ভালো করে মেখে নেওয়ার পর এখন উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের জন্য। আর এরই মধ্যে কিন্তু ডোটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছে। মেখে আমি যে কয়টা পরোটা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছে। তো আমি এটাকে এরকম গোল গোল করে প্রথমে কেটে নিচ্ছে। এরপর এগুলোকে হাতের মধ্যে নিয়ে গোলাকার একটি শেপ দিয়ে নিব আর উপরের স্কিনটাকে স্মুথ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটা কিভাবে করে নিচ্ছি। তো এইভাবেই আমি সবগুলো বল বানিয়ে নিব। এখন আমাদের পরোটার জন্য সবগুলো ডো একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটি সাইডে রেখে দিচ্ছি আর এখান থেকে একটি ডো নিয়ে নিব। এরপর আমি এটাকে বেলে নিব আর বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিলাম, এতে করে বেলতে সুবিধা হবে। এখন এটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বড় একটা রুটি বেলে নিতে হবে।
তো এভাবে বড় একটা রুটি বেলে নিয়েছে। এরপর এর উপর থেকে দিয়ে দিলাম প্রায় হাফ চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর তেলটিকে এভাবে ভালো করে মিশিয়ে নিলাম, চারপাশে লাগিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়া দুধ। এরপর আমি এটাকে এইভাবে লাগিয়ে দিচ্ছি চারপাশে। আর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে চারপাশে এইভাবে লাগিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছি। তো এইভাবে চেপে চেপে এটাকে লাগিয়ে নিতে হবে। তো আমি এটাকে এরকম চার কোনা করে ভাঁজ দিয়ে নিলাম। আর এভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিব। বানিয়ে নেওয়ার পর প্রথমে আমি যেটাকে বানিয়েছিলাম এখন ওটাকে বেলে নিব, আর বাকিগুলোকে কিন্তু ঢেকে রেখে দিয়েছে। আর সবগুলোকে বানিয়ে নিয়ে বেলার ফলে কিন্তু এটা বেলতে গিয়ে ছোট হয়ে যায় না, খুব সহজেই বেলা যায়। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। এখন আমি পরোটাগুলোকে সেঁকে নিব। তো পরোটাগুলো ভাজার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটিকে হাই ফ্লেমে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে একটি পরোটা শেপ দিয়ে ওয়েট করব প্রায় 30 সেকেন্ডের জন্য। 30 সেকেন্ড পর আমি এটাকে উল্টে দিলাম। তো আবারও এক পিঠ 30 সেকেন্ডের মতো সেঁকে নিলাম। তো প্রথমে কিন্তু এটাকে ভালো করে সেঁকে নিতে হবে, কোনো প্রকার তেল কিন্তু এখানে দেওয়া যাবে না। তেল দিলে কিন্তু পরোটাটি ভালোভাবে কুকড হবে না, তাই প্রথমে ভালো করে সেঁকে নেওয়ার পরে এখানে তেল ব্যবহার করতে হবে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পরোটা কিন্তু বেলুনের মতো ফুলকো হয়ে গেছে। এই পর্যায়ের মধ্যে 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এপাশ ওপাশ করে পরোটাটিকে ভেজে নিতে হবে। এখন আমি এটাকে এইভাবে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এই দুধ চিনির পরোটা কিন্তু মিষ্টি কিংবা যে কোনো সবজি দিয়ে খেতে অনেক বেশি মজার হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই নরম পরোটাগুলো অনেক বেশি পছন্দ করবে, কারণ এই পরোটা একটা খেলে মন ভরবে না, এতটাই বেশি মজার হয় এই পরোটা। তো এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি, এখন এটা ভাজা হয়ে গেছে। তো এভাবেই আমি সবগুলো পরোটা ভেজে নিব। আর ডো যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু সবগুলো পরোটা এরকম বেলুনের মতো ফুলকো ফুলকো হবে, আর ভেতরটা খুব ভালোভাবে কুকড হতে পারবে, আর অনেক বেশি সফট আর তুলতুলে নরম হবে এই পরোটাগুলো। এখন কিন্তু আমাদের সবগুলো দুধ চিনির পরোটা একদম রেডি হয়ে গেছে। অবশ্যই এইভাবে রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো সবগুলো পরোটা কিন্তু একদম নরম তুলতুলে আর পারফেক্ট হয়েছে। আর কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে।
আর এই পরোটাগুলোর একটি বিশেষত্ব হচ্ছে এগুলোকে সকালে বানালে সারাদিন পর্যন্ত কিন্তু এরকমই সফট আর তুলতুলে নরম থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, হাতের মধ্যে নিলে একদম মুঠোর মধ্যে চলে আসবে, এতটাই বেশি সফট এই পরোটাগুলো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে এরকমই আরও নতুন রেসিপি প্রতিদিন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।